বিষ্ণুপুর আমরা করব জয়ের উদ্যোগে হাওড়ার স্বদেশ আই ফাউন্ডেশনের সহায়তায় মানবিক কর্মকাণ্ড বাঁকুড়া বিষ্ণুপুর খোরকাশুলি গ্রামে। করলেন বৃক্ষরোপণ থেকে বৃক্ষ উপহার, বাদ গেল না খাওয়া দাওয়া থেকে নতুন পোশাক উপহার, সবই দেওয়া হলো এই গ্রামের আদিবাসী মানুষদের। 41 জন মহিলাকে দেওয়া হলো শাড়ি, একসাথে দুপুরের আহার 126 জনের। একটু চেষ্টাও পাশে থাকার অঙ্গীকার করলেন স্বদেশ I foundation ও বিষ্ণুপুর আমরা করব জয়। আর এই মানবিক উদ্যোগে খুশি এলাকার মানুষ। Bureau report, BCN Bangla.
সকালে ছিলেন, থাকতে পারেনি। আর বুলটিদির হাজবেন্ড আছে, তাকে আমরা বরণ করে নিচ্ছি। জোর করো, জোর। এবারে বাচ্চারা একটু পিছিয়ে যাও, ওইখানে মারা যারা আছে, যাদের আধার কার্ড নেওয়া হয়েছিল, 41 জন, 41 জন বসে যাও তোমরা এদিকে।